আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ জাহিদুল হক। আমি স্বাস্থ্য বিষয়ক কিছু টিপস প্রতিনিয়ত আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি। আমার এই টিপস শুধুমাত্র গরিব, অসহায় এবং নিম্নবিত্ত রোগীদের ক্ষেত্রে প্রযোজ্য। আমাদের আজকের বিষয়, তীব্র দাঁতে ব্যথা হলে করণীয় কী? আমি এই প্রসঙ্গে বলবো, আমার যারা গরিব মা ভাই বোন আছেন, যাদের প্রচণ্ড দাঁতে ব্যথা হবে, তারা নিকটস্থ যে কোনো ফার্মেসিতে গিয়ে দাঁতে ব্যথার জন্য ইটোরিকক্সিব, বড়দের ক্ষেত্রে ইটোরিকক্সিব 120 এমজি ট্যাবলেট দৈনিক একটা করে খাবেন। যদি দাঁতে ব্যথার সাথে যদি দাঁতের মাংসপেশি ফুলে যায়, তাহলে আপনারা মেট্রোনিডাজল জাতীয় ট্যাবলেট, অর্থাৎ ফিলমেট হোক, মেট্রেল হোক, তিন বেলা তিনটা খাবেন 8 ঘন্টা পর পর। সাথে ফুলে যাওয়ার জন্য ফাইমক্সিল জাতীয় ক্যাপসুল, যেটা 500 এমজি ক্যাপসুল, সকালে, দুপুরে, রাত্রে সর্বনিম্ন তিনবার, তবে 6 ঘন্টা পরপর চারবার খেলে সবচেয়ে বেশি ভালো হয়। সাথে গ্যাসের ওষুধ ইসোমিপ্রাজল ক্যাপসুল, যেটা 20 এমজি, সকালে একটা, রাত্রে একটা খাবেন। যদি গ্যাসের তীব্র গ্যাস হয়, তাহলে ইসোমিপ্রাজল 40 এমজি, অর্থাৎ সার্জিল হোক, ম্যাক্স প্রো হোক, ম্যাকজাম হোক, 40 এমজি ক্যাপসুল সকালে একটা, রাত্রে একটা খেয়ে নেবেন। তো আজকে যাদের সাধারণ দাঁতে ব্যথা হবে, তাদের জন্য শুধু ইটোডিক্স যে 120 এমজি ট্যাবলেট, দাঁতের গোড়া যদি না ফুলে তাহলে অবশ্যই আর সাথে ইসোমিপ্রাজল জাতীয় ক্যাপসুল একটা খেয়ে নেবেন। তাহলে আজকে দাঁতে ব্যথা হলে করণীয় কি? আমি যারা অ্যাডাল্ট 16 থেকে 50 থেকে 60 বছর বয়স, তাদের জন্য এই টিপসটি প্রযোজ্য। এই বলে আজকে এই টিপসটি আমি এখানে সমাপ্ত করলাম। যদি কারো কোনো প্রবলেম হয় বা অন্য কোনো সমস্যা হয়, তাহলে ডিসক্রিপশন লিঙ্কে আমার নাম্বার আছে, আপনারা আমাকে ফোন দিবেন, আমি আপনাদের যে কোনো টিপস আমি দিয়ে দিব। যদি দেখেন যে দাঁতে ব্যথা কোনোভাবেই কমতেছে না, তাহলে অবশ্যই নিকটস্থ কোনো হসপিটালে, যে সরকারি হসপিটালগুলো আছে, স্বাস্থ্য কমপ্লেক্স অথবা আপনাদের জেলা পর্যায়ে যাদের মেডিকেল কলেজ হসপিটাল আছে, সেখানে দন্ত বিভাগে 10 টাকার টিকিটের বিনিময়ে আপনারা অবশ্যই ডাক্তার দেখাবেন। তাহলে আজকে টিপস এখানেই সমাপ্ত রাখতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।